সেলফে সঠিকভাবে কিভাবে ড্রাইভ অফার অর্ডার কনফার্ম করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেলফে ড্রাইভ অফার অর্ডার কনফার্ম করবেন। তো আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসে, সেলফে। তো সেলফে যাওয়ার পর আপনি যে অফারটা নেবেন সে অফার চলে যাবেন। তো অফারটি নেওয়ার আগে আপনার দেখেন, আমি যেহেতু এই অফারটা এখানে নিব, তো দেখেন আমি যেহেতু এই অফারটা নিব, তো আমার এখানে পরিমাণ দেখাচ্ছে দুইশো উনষাট টাকা। তো আমাদের ভাউচার পয়েন্টে কিন্তু অবশ্যই অবশ্যই শুরুতে দুইশো উনষাট টাকা কিন্তু থাকতে হবে। তো দেখেন আমার ভাউচার পয়েন্টে বর্তমানে দুইশো ষাট টাকা আছে। তো আমার যেহেতু টাকা আছে, তো সেক্ষেত্রে এখন আমরা কিভাবে অর্ডারটা কনফার্ম করব। তো অর্ডারটা কনফার্ম করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি অফারের মধ্যে। অফারে গিয়ে এখানে দেখেন যে পরিমাণটা লেখা আছে, পরিমাণ অপশন আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে মোবাইল নম্বরটা দেব, অর্থাৎ আমার মোবাইল নম্বরটা এখানে বসিয়ে দিচ্ছি। এখানে মোবাইল নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দিবেন। এরপর এখানে গ্রাহকের বিভাগ নির্বাচন করবেন। আপনি কোন বিভাগে বর্তমান অবস্থান করছেন সেই বিভাগটা এখানে নির্বাচন করে দিবেন। তো আমি আমার বিভাগটা নির্বাচন করে দিচ্ছি ঢাকা বিভাগ। তারপর হচ্ছে আমি রিফান্ড, আমি রিটার্ন এবং রিফান্ড পলিসির সাথে একমত, এই বাটনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে যান, এই বাটনে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর দেখেন আপনাদের মাঝে এরকম একটা হোম পেজ চলে আসবে। আপনারা এখানে নম্বরটা লিখে রাখবেন, অর্থাৎ নম্বরটা একটু চেক দিয়ে নেবেন, জিরো ওয়ান এইট ওয়ান। তো এই এরকমভাবে আপনি নাম্বারটা একটু চেক দিয়ে নেবেন। চেক দিয়ে তারপর আপনি সাবমিট করুন যে অপশনটা রয়েছে, তো আপনারা এই সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো আমি সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এটা কিন্তু লোডিং নেওয়া হচ্ছে। তো দেখেন ইতিমধ্যে আমাদের এখানে কিন্তু দেখাচ্ছে আমাদের অফারটা। তো আমরা পেন্ডিং অবস্থায় এখানে আসছি। এখানে দেখেন আমাদের কিন্তু দেখাচ্ছে অফারটি পেন্ডিং অবস্থায় রয়েছে। সকল সফল হতে ক্ষেত্র বিশেষে এক থেকে দশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিভাবে ড্রাইভ অফার অর্ডার করবেন। তো আপনারা এখন থেকে এইভাবে সঠিকভাবে আপনারা ড্রাইভ অফার অর্ডার করবেন।